একটি পুনর্বাসন তারা তারা বা করতে চান এখন সেইটা হচ্ছে আলোচনার বিষয় যারা করতে চান জনগণ তাদেরকে গণশত্রু হিসেবে চিহ্নিত করবে যারা মামলা করছে যারা চাঁদাবাজি করছে যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে তাদের বিরুদ্ধেও কিন্তু ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছে এই যে আমরা যারা নিপীড়িত হয়েছি এই নিপীড়িত পরিবার নিপীড়িত মানুষগুলো আমাদেরকে সবসময় ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের দল মত হতে পারে রাজনীতি ভিন্ন হতে পারে কিন্তু এই নিপীড়িত পরিবারগুলোকে নিপীড়িত মানুষগুলোকে আমাদের এক থাকতে হবে এবং সে এক থাকার জন্য একটি জাতীয় মঞ্চ আমাদের গঠন করা প্রয়োজন বলে আমি মনে করছি প্রিয় বন্ধুগণ সকলের কথা এসেছে যে আমাদের মানবাধিকার হরণ করা হয়েছিল বিগত সময়গুলোতে গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল এবং যত দুঃশাসন লুটপাট দুর্নীতি হয়েছিল তার তালিকা করলে শেষ হবে না সকলেই সেই কথা বললেন এবং আমরা জানি তার সাথে এই সকল ঘটনার সাথে কে বা কারা জড়িত ছিল সেই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এবং তাদের যে রাজনীতি এবং আদর্শ যেটা একটা ফ্যাসিস্ট রাজনীতি সেই রাজনীতির উপর ভিত্তি করেই কিন্তু তারা মানবাধিকার হরণ করেছিল তারা মানবাধিকার হরণকারী দল মানবতা বিরোধী দল এবং পুরা বিশ্বে আমাদেরকে এটি বারবার বলতে হবে এবং শুধু না পুরো বিশ্বকে এটা বলতে হবে যে আওয়ামী লীগকে মানবতা এই অপরাধের সর্বোচ্চ বন্ধুগণ আমরা বলেছি যে এই যে যারা গণহত্যা করেছে এবং এই গণহত্যা শুধুই জুলাই আন্দোলনে নয় ক্ষমতা শুরু থেকে এই মানবাধিকার হরণ এবং গণহত্যার সাথে তারা জড়িত শেখ হাসিনার হাতে রক্তের দাগ সব ছিল যেমনটা ছিল তার বাবার হাতে আমরা দেখেছি হত্যাকাণ্ড হয়েছে আমরা দেখেছি সাপ্লাই নির্মম হবে হত্যাকাণ্ড এবং গণহত্যা সংগঠিত হয়েছিল এবং এই সর্বশেষ এই জুলাই মাসে ছাত্র জনতার উপরে গণহত্যা সংঘটিত হয়েছিল এবং আমরা দেখেছি শেখ মুজিব যখন ক্ষমতায় ছিলেন সে একইভাবে বাদশাল কায়ন করে মানব অধিকার এবং গণতন্ত্রকে করে এবং হত্যা করেছিল ফলে একটি দল ইতিহাসে যখন দুই দুইবার সুযোগ পেল এবং সুযোগ পাওয়ার সাথে সাথেই তারা বারবার মানব অধিকার করেছে গণহত্যা হরণ করেছে তার রাজনীতি করার বিষয়ে আর কোনো ধরনের দ্বিধা আমাদের আমাদেরকে থাকবে আওয়ামী লীগের বিদায় হয়ে গিয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন তারা করবেন বা করতে চান সেইটা হচ্ছে আলোচনার বিষয় যারা করতে চান জনগণ তাদেরকে গণশত্রু হিসেবে চিহ্নিত করবে ফলে সকলের কাছে আহ্বান থাকবে যে আওয়ামী লীগের বিদায় হয়ে গিয়েছে এখন প্রশ্ন বিচারে বিচারের মধ্য দিয়ে আমরা সমাজে ন্যায় বিচার আয়ন করবো যারা নিপীড়িত হয়েছে তাদের কাছে আমরা ন্যায় বিচার আমাদের যে প্রতিশ্রুতি ছিল সেই প্রতিশ্রুতি আমরা পালন করব ফলে আমরা যারা নিপীড়িত হয়েছি সকলের একটাই ঐক্যের জায়গা এখন যে বিচার আমরা এই যে ফ্যাসিস্ট রাজনীতি হয়েছে গণহত্যা হয়েছে তার বিচারের জন্য আমরা কাজ করব এবং আজকে এখানে যেহেতু বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা রয়েছে খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে এবং আপনাদের প্রতি আহ্বান থাকবে যে বিভিন্ন জায়গায় এই যে শহীদ পরিবারের করা মামলাগুলো সেই মামলাগুলো নিয়ে মামলা বাণিজ্য হচ্ছে এবং এটি আমাদের খুবই দুঃখের বিষয় আমাদের এই শহীদ পরিবারগুলো কিন্তু আমাদের আবেগের জায়গা এবং সেই মামলাগুলো কে নিয়ে যারা মামলা বাণিজ্য করছে আপনাদের প্রতি আহ্বান থাকবে আপনারা দলে কঠোর হবেন কোন দলের কর্মী যাতে এই ধরনের অপকর্মের সাথে জড়িত হতে না পারে যারা বাণিজ্য করছে যারা চাঁদাবাজি করছে যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে তাদের বিরুদ্ধে কিন্তু ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছে ফলে প্রিয় বন্ধুগণ আজকে বাংলাদেশ একটি নতুন ইতিহাসের পাঠকনে দাঁড়িয়েছে আমরা আজকে এই আন্তর্জাতিক মানব অধিকার দিবসে স্মরণ করছি আমাদের সকল শহীদদের আমাদের সীমান্তে যে শহীদ হয়েছে এত বছর ধরে আমাদের ভাই ও বোনেরা সেই শহীদদের আমরা স্মরণ করছি এবং আমরা ভারতকে বলেছি যেটা এটা আওয়ামী লীগের বাংলাদেশ নয় এটা শেখ হাসিনার বাংলাদেশ নয় বাংলাদেশ আত্মমর্যাদা নিয়ে দাঁড়িয়েছে রক্তের উপর দিয়ে দাঁড়িয়েছে ফলে ন্যায্যত সমতার ভিত্তিতে বাংলাদেশের সাথে কথা বলতে হবে এবং সম্পর্ক স্থাপন করতে হবে ফলে আপনার ভারতের শাসক গোষ্ঠী রয়েছে এই যে সীমান্তে হত্যা হচ্ছে আপনারা যদি মনে করে থাকেন এই সীমান্তে হত্যা করে বাংলাদেশকে প্রেশার ক্রিয়েট করবেন তাহলে আপনারা ভুল ভাবছেন আমরা শেখ হাসিনাকে বলেছিলাম শেখ হাসিনা যখন আমাদের সংলাপের আহ্বান জানিয়েছিল বলেছিল গণভবনের দরজা খোলা আছে আমরা বলেছিলাম আমরা গণভবনে যাব কিন্তু সংলাপের জন্য নয় শেখ হাসিনাকে উৎখাত করার জন্য এবং আমরা উৎখাত করার জন্য গিয়েছিলাম আজকে সীমান্তকে যদি সুরক্ষা করতে হয় তাহলে আমরা সীমান্ত কিন্তু ছুটে যাব তাই আমরা বলতে চাচ্ছি বাংলাদেশকে নিয়ে যে অপপ্রচার চলছে পৃথিবীতে এ অপপ্রচার বন্ধ করুন মিথ্যা দিয়ে আপনারা এই বাংলাদেশকে বিশ্বের বুকে কোন নেতিবাচক ভাবে উপস্থাপন করতে পারবেন না এই জুলাই অবস্থান হিন্দু মুসলমান এক হয়ে আমরা লড়াই করেছি অনেক মানুষ এই শেখ হাসিনা তখনই আওয়ামী লীগকে কিছু বলে নাই বিগত আওয়ামী লীগের সময়ে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে বারবার হামলা হয়েছে কোন ধরনের বিচার হয় নাই এবং আওয়ামী লীগের লোকেরা এই ধরনের হামলা এবং সম্পদ দখল দায়িত্বের সাথে জড়িত কিন্তু ভারত কোন কথা বলে নাই তাই আমার দেশের সংখ্যালঘু সম্প্রদায়কে বুঝতে হবে যা ছিল একটা সাম্প্রদায়িক দল সংখ্যালঘু নির্যাতনকারী দল এবং ভারত তাকে সবসময় সমর্থন করে গিয়েছিল ফলে এই দেশ আমাদের এই মাটি আমাদের আমাদেরকে একসাথে এই মাটিতে ঐক্যবদ্ধ হবে কিন্তু বেঁচে থাকতে হবে লড়াই করতে হবে কোন শক্তি যাতে আমাদের ভিতরে বিভাজন করতে না পারে সেই বিষয়ে আমরা সবসময় সচেতন থাকব আজকে এই আন্তর্জাতিক মানবাধিকার দিবসে আমি ফিলিস্তিনের মুক্তিকামী জনতার প্রতি সংহতি জানাচ্ছি যে জায়নবাদী শক্তি সেই ফিলিস্তিনের মানবাধিকার ধরন করছে তার বিরুদ্ধে নিন্দা জানাচ্ছি এবং পুরো বিশ্ববাসীকে এই ফিলিস্তিনের মানবাধিকারের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি প্রিয় বন্ধুগণ আমি কথা বলবো না একটি কথায় বলে শেষ করব রক্তের উপর দিয়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি রক্তের উপর দিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি ফলে এই যে রক্তের যে আমরা প্রতিশ্রুতি যে সেই বিচার সেই বিচার অবশ্যই আমরা করব এবং সেটার জন্য আমাদের যে জাতীয় ঐক্য জাতীয় সংগতি সেটি সবসময় আমাদেরকে রক্ষা করতে হবে এবং আজকে আমি এখানে এসেছি সকল নিপীড়িত সব সুর আজকে এক পরিণত হয়েছে সবাই কথা বলেছেন যার যার নিপীড় গল্পের কথা বলেছেন বিচারের কথা বলেছেন আমি অবশ্যই এই সকল কথা আমাদের সরকারের যিনি প্রধান উপদেষ্টা আছেন তার কাছে পৌঁছে এবং আমরা নিশ্চিত যে আমরা এই সকল নিপীড়ন সকল গণহত্যা সকল মানব হত্যা ঘুম ঘুম সেগুলার বিচার আমরা এই সরকারের থাকা অবস্থায় নিশ্চিত করবো আলাইকুম